ওই মিষ্টি হাসিটা এখন শুধু আয়নার ভেতর থেকে ভেসে আছে। রিমার একটা ভালো বড়লোক বাড়িতে বিয়ে হয়েছিল। বিয়ের পর রিমার স্বামী বলতো, রিমা নাকি রাতে হঠাৎ করে উঠে জানালার পাশে দাঁড়ায় আর ঘন্টার পর ঘন্টা বাইরে তাকিয়ে থাকে, সাথে কিছু যেন মৃদু সুরে ফিসফিস করে বলে, ওরা আমায় ডাকছে। প্রথমে সবাই ভেবেছিল রিমার কোনো মানসিক সমস্যা আছে, কিন্তু যেদিন ওর স্বামী ঘরে ক্যামেরা বসায়, পরের দিন সকালে ফুটেজ দেখে সবাই অবাক হয়ে যায়। ফুটেজে দেখা যাচ্ছে যে রিমা ঘুমাচ্ছে, কিন্তু বিছানার পাশে থাকা আয়নার ভেতর যেন দাঁড়িয়ে আছে আরেকটা রিমা। তার চোখ লাল, সাথে মুখে হালকা হাসি। তারপর এরকম প্রতিদিন চলতে থাকে। কিছুদিন পর এক রাতে রিমা নিজেই যেন কোথাও হারিয়ে যায়। পুলিশ এসে দেখে যে রিমার ঘরের দরজা ভিতর থেকে লক করা আছে। দরজা খোলার দেখে বেডের পাশে থাকা আয়নায় লিপস্টিকে লেখা ছিল, আমি এখন ওদের সাথে। পুলিশ ওই আয়নাটা নামাতে গেলে হঠাৎ পুলিশ দেখল রিমার মুখ ভেসে উঠল আয়নার ভেতরে। নিঃশ্বাসের কুয়াশা আয়নার কাজটা দেখবে গেল। তখনই কেউ যেন ফিসফিস করে বলল, আরেকটা জায়গা খালি আছে, তুমি আসবে।